আমার আবৃত্তি আপনাদের ভালো লেগে থাকলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকে শুরু করছি কবিতা ভয় করলেই ভয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী চলো বেরিয়ে পড়ি আকাশ এখন ক্রমেই আরো যাচ্ছে যাক ভয় করলেই ভয় নইলে কিছু না রাস্তা ময় ইটের টুকরো বোতল ভাঙা কাঁচের গুঁড়ো ছড়িয়ে আছে থাক যার যা ইচ্ছে করুক ভয় করলেই হয় নইলে কিছু না একটু আটু রক্ত হয়তো ঝরতে পারে ঝরুক ভয় করলেই হয় নইলে কিছু না চলো বেরিয়ে পড়ি দেখো ঠিক আমরা পৌঁছে যাব এসো যাই ঘরের মধ্যে হাত পা বসে থেকে কবে কোনখানে গিয়ে পৌঁছতে পেরেছে চলো বেরিয়ে পড়ি জানি রাস্তা এখন ক্রমেই আরো উঠেছে ওঠো ঘরে চলে রাস্তা কে আর জানায় দেখতে পাচ্ছি ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে ফুটুক কাউকে একবার ঘুরে দাঁড়াতে দেখলেই ওরা পালায় ওদের মার মুখ ওই ভঙ্গিটা তো আর কিছু নয় লোক দেখানো লোক ঠকানো ছলা চলো বেরিয়ে পড়ি ভয় করলেই ভয় নইলে দেখো কিচ্ছু না কাঁচ কলা ভয় করলেই ভয় নইলে দেখো কিচ্ছু না কাঁচ কলা নমস্কার